দুপুরের রেস্টে চলে আসলাম গ্যারেজে। দুপুর তো না, এটা হচ্ছে বিকালে আজান দিচ্ছে। আজকে ভার্সিটি পরীক্ষা হলো, যার কারণে অনেকটা সমস্যা, ভাড়া মারতে সমস্যা হচ্ছিল, অনেক জ্যাম। ভার্সিটি সম্ভবত অ্যাডমিশন পরীক্ষা। তো এই হলো অবস্থা। আবার একটু রেস্ট টেস্ট করে আবার বাড়াবো। কেমন লাগতেছে আমাদের গ্যারেজটা কমেন্ট করে জানাবেন। এটা হলো জমার গাড়ি, আর এই বরাবরই পিছনে যে গাড়ি ওইটা আমার নিজের গাড়ি। আশা করি সবাই অনেক ভালো আছেন।